আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 12 জানুয়ারি 24, বাংলাদেশ নিয়ে কঠিন আহ্বান, সরকার স্বীকৃতি নাও পেতে পারে প্রশ্ন, স্বীকৃতি না দিতে আহ্বান। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ এটা। এর প্রভাব কি কি হতে পারে, এই ধরনের আহ্বানে কাজ হবে কিনা সেটা বিশ্লেষণ করা খুবই জরুরি। কারণ আপনাদের আগ্রহ এখন সেটাই যে পশ্চিমারা গণতান্ত্রিক বিশ্ব প্রতিক্রিয়ার বিবৃতি তো দিয়েছে, এখন প্রতিক্রিয়া দুই ধরনের, একটা হচ্ছে বিবৃতি আর একটা হচ্ছে অ্যাক্ট, কাজ। কাজে তো কিছু পরিণত করেনি। যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, অস্ট্রেলিয়া, কানাডা, জাতিসংঘ, এরা বিবৃতি দিয়েছে, কার্যত নির্বাচনকে ডিনাউন্স করেছে, কিন্তু কাজ তো কিছু করেনি। এখন কাজে পরিণত করবে কিনা সেই প্রশ্নটা এখন আপনাদের মনে ঘুরপাক খাচ্ছে। না পররাষ্ট্রমন্ত্রী যা বলেছেন যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পশ্চিমারা সবাই অভিনন্দন জানিয়েছে, তো অভিনন্দন জানাতে জানাতে একেবারে পুরোপুরি ম্যানেজড হয়ে যাবে কিনা 14-18 মতো, এই প্রশ্নটা আপনাদের কাছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। I know that. একটা খবর, নির্বাচন সুষ্ঠু হয়নি, স্বীকৃতি না দিতে অস্ট্রেলিয়ার সিনেটরের আহ্বান। এখন অস্ট্রেলিয়ার সিনেটরের এই আহ্বান কতটুকু তাৎপর্যপূর্ণ? এই আহ্বানের ফলে সরকার কি স্বীকৃতি নাও পেতে পারে? অ্যাটলিস্ট অস্ট্রেলিয়ার কাছেই ধরে নিলাম। যদি অস্ট্রেলিয়া, কানাডা এরা অনেকটা সেম মূল্যবোধ ধারণ করে, আর কানাডার বিবৃতি বাংলাদেশের নির্বাচনের পর ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্যের চাইতে কঠিন ছিল, কানাডার বিবৃতি যথেষ্ট কঠিন ছিল। যাই হোক, আহ্বানটা দেখি, তারপরে তাৎপর্য আমরা বিশ্লেষণ করব। গত 7 জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হয়নি। এই নির্বাচনের ফলাফলকে বিশ্বের স্বীকৃতি দেওয়া উচিত নয়, এমন মন্তব্য করেছেন অস্ট্রেলিয়ার প্রভাবশালী সিনেটর ডেভিড শুব্রিজ। এখন এর তাৎপর্য কি? তিনি প্রভাবশালী হলেই কি তার কথায় কি অস্ট্রেলিয়ান সরকার স্বীকৃতি দিবে না, অথবা অন্য দেশের সরকারকে প্রভাবিত করবে না? এটা কখনোই নয়। বরং সরকারকে স্বীকৃতি দিবে না এরকম সিদ্ধান্ত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা কেউই নেয়নি। সরকারের সাথে সবাই কাজ করবে এরকম অবস্থানেই এখন পর্যন্ত তাদের আছে। তবে নির্বাচনের বৈধতা নিয়ে তারা প্রশ্ন করতেই থাকবে, গণতন্ত্র প্রশ্নে তাদের অনড় অবস্থান থাকবেই, এখন পর্যন্ত অবস্থান এটাই, সরকারের সাথে কাজ করবে, তবে কাজের পরিমাণটা অবশ্যই লিমিটেড থাকবে, লিমিটেডও তাও কম লিমিটেড। এখন তারপর এটার একটা গুরুত্ব আছে। কি গুরুত্ব? আপনারা দেখেছেন যে এর আগে ইউরোপীয় ইউনিয়ন পার্লামেন্টের মেম্বাররা চিঠি দিয়েছে জোসেফ বোরেলের কাছে, কিংবা মাঝে মাঝে আপনারা যুক্তরাষ্ট্রের কংগ্রেসম্যান কিংবা সিনেটরদের চিঠি দিয়েছেন, চিঠি দেখেছেন, চিঠি দিয়ে নানান বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছে প্রশাসনকে বা সংশ্লিষ্ট দেশের প্রশাসনকে বিভিন্ন ব্যবস্থা বাংলাদেশের বিরুদ্ধে বা বাংলাদেশ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে দিতে দেখেছেন। তো সেগুলো কি আলাদা কোনো ফলাফল হয়েছে? না, এগুলোর ফলাফল একটা দিকই, সেটা হচ্ছে আলোচনাটা জারি থাকা।
এর মানেই বাংলাদেশে একটা খারাপ নির্বাচন হয়েছে, এই সরকারের বৈধতা পাওয়া না পাওয়া নিয়ে প্রশ্ন উঠেছে, প্রশ্ন ছিল, মানে সরকারের ভিত বিতর্কিত, নির্বাচন বিতর্কিত, সরকারের মূল ভিত্তি বিতর্কমুক্ত নয়, অতটা স্ট্রং নয়, নড়বড়ে, এরকম কিছু আলাপ বাজারে জারি থাকলো, এরকম কিছু প্রশ্ন বাজারে ঘুরপাক খেলো। এই অর্থে এই আহ্বানের একটা তাৎপর্য রয়েছে। তারপরে হ্যাঁ, সরকার বিরোধী যারা আছে, বিএনপি বা অন্যান্য, তারা ডিপ্লোম্যাটিক্যালি যদি টাইমলি এগুলোকে ইউটিলাইজ করতে পারে, তখন এই ধরনের আহ্বানের কিছুটা সুফল পাওয়া যেতে পারে। That's right. অতএব এই সিনেটরের যে আহ্বান, কঠিন আহ্বান, এটাকে গুরুত্বহীন ভাবার কোনো কারণ নেই, অবশ্যই এর একটা তাৎপর্য রয়েছে। এ ধরনের আলোচনাটা জারি থাকা, এটা বাংলাদেশে যারা গণতন্ত্র চায় তাদের জন্য গুরুত্বপূর্ণ। এই আহ্বান রাখা হোক বা না হোক, তবে আহ্বান রাখা হবে না, স্বীকৃতি দেবেন এরকম না। অবশ্যই এই সরকারকে স্বীকৃতি অলরেডি দিয়েছে, আমি মনে করি পৃথিবীর সমস্ত দেশ সরকারকে স্বীকৃতি দিয়েছে, নির্বাচনকে নয়। এর মানে তারা কাজ করবে, তবে বাংলাদেশের সাথে তো একেবারে যুদ্ধ বাঁধাবে না। অতএব অনেকে যেরকম অতিমাত্রা এক্সপেকটেশন করেন যে না একেবারে বাংলাদেশ সরকারকে উল্টে পাল্টে বিএনপি ক্ষমতা এনে দেবে, এটা কি আদৌ সম্ভব? যতটুকু করছে, নির্বাচন নিয়ে কঠিন প্রশ্ন করছে, বৈধ দিচ্ছে না, ইটস অনেক, it's too much. যদিও এগুলো এখন পর্যন্ত বাংলাদেশে জনগণ সুফল পায়নি, কিন্তু এটা কম না। একটা স্বাধীন দেশের নির্বাচন নিয়ে এর চাইতে বেশি করাটা কঠিন। তারা তো আর বাংলাদেশে এসে যুদ্ধ করবে না। অতএব এত এক্সপেকটেশন কেন করেন? এই যে প্রশ্নগুলো জাস্ট বৈধতা দেওয়া উচিত না, এইটাই তো একটা বড় বিষয়, এটাকেই আপনি ছোট করে দেখতে পারেন না। অস্ট্রেলিয়ার গ্রিনস দলের এই নেতা বরাবরই বাংলাদেশে অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে সোচ্চার। নির্বাচনের আগেও নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের ঘটনা প্রবাহ নিয়ে অস্ট্রেলিয়ার সংসদে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেছিলেন। নির্বাচন কিছুদিন আগে গত ডিসেম্বর মাসে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট উচ্চকক্ষ সিনেট এক বক্তৃতায় ডেভিড শোব্রিজ বলেছেন, ব্যাপক রাজনৈতিক অস্থিরতা এবং রাজনৈতিক দমনপীড়নের মধ্যেই আগামী বছরের ৭ জানুয়ারি বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। সুষ্ঠু নিয়মনীতি এবং প্রক্রিয়া না থাকা এই নির্বাচন দেশটির প্রধান বিরোধী দল অংশগ্রহণ করবে না। যাই হোক, সেটা করেনি, আমরা দেখেছি। আর নির্বাচনের দিন ৭ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সেও তিনি যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ প্রকাশিত বাংলাদেশের নির্বাচনের আগে সহিংস স্বৈরাচারী দমন পীড়ন শীর্ষক বিজ্ঞপ্তির লিঙ্ক শেয়ার করেছেন। এর মানে বাংলাদেশ নিয়ে বা ফরেন পলিসি নিয়ে তিনি যথেষ্ট সোচ্চার। তো এই ধরনের প্রভাবশালী ইন্টারন্যাশনালি রেনাউন্ড ব্যক্তিদের এ ধরনের আলাপ, এটা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ।